প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে চমৎকার একটি ডকুমেন্টারি দেখাতে যাচ্ছি। আমরা কিন্তু চলে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে আছে প্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আব্দুর রাজ্জাক, অর্থাৎ আমরা যাকে বাইরা রাজ্জাক হিসেবে চিনি, তার গাড়ি দিয়ে যাচ্ছি। আমাদের গাড়ি চলছে। আপনারা যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন সেটি দেখেই বুঝতে পারছেন যে আসলে আমরা কোথায় চলে যাচ্ছি। এটি কিন্তু সিলেটের একটি ঐতিহ্যবাহী পার্ক, কোম্পানিগঞ্জ হাইটেক পার্ক। এটি কিন্তু ভোলাগঞ্জ সাদা পাথরে যারা পর্যটকরা আসা যাওয়া করেন, তারা কিন্তু আসা যাওয়ার পথে এই পার্কের দৃশ্যটি দেখতে পারেন। তো আমরা কিন্তু এই যে পার্কের ভিতরে প্রবেশ করব, একদম কাছাকাছি চলে এসেছি এবং সেখানে প্রবেশ করার পর এই যে পার্ক নিয়ে একটি ডকুমেন্টারি তৈরি করব, অবশ্যই সাথে থাকবেন।
এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের দেখছেন, সাথে আছেন আমার প্রিয় ছোট ভাই এবং কন্টেন্ট ক্রিয়েটর আব্দুর রাজ্জাক। তো আজকে যে জায়গাটি থেকে ভিডিও শুট করছি হচ্ছে সিলেটের তথা বাংলাদেশের একটি খুবই সুপরিচিত স্বনামধন্য একটি বিনিয়োগকারী প্রতিষ্ঠান এবং এখানে ইলেকট্রনিক্স পণ্য তৈরিকারী একটি প্রতিষ্ঠান, সফটওয়্যার এবং ইলেকট্রনিক্স যন্ত্রাংশ তৈরির একটি। তো এই হাইটেক পার্কটি প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার ষোলো সালে এবং এখানে যে আপনারা যে এরিয়া দেখতে পাচ্ছেন হাইটেক পার্কের, এখানে কিন্তু টোটাল একশো তেষট্টি একর জায়গা নিয়ে এই হাইটেক পার্কটি প্রতিষ্ঠিত এবং সিলেট বিভাগ তথা সিলেট জেলার মধ্যে এটি একমাত্র হাইটেক পার্ক। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হাইটেক পার্কের আমরা যতটুকু হাইটেক পার্কের হিস্ট্রি পড়ে যতটুকু জেনেছি, যেখানে প্রায় আশি শতাংশ কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং ইতিমধ্যে বিভিন্ন কোম্পানি একশো তেষট্টি একরের জায়গা তাদেরকে লিজ দেওয়া হয়েছে। এবং আমার ঠিক পিছন দিকে আপনারা যে রাউন্ড বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, টাওয়ারটি দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে আইসিটি প্রশিক্ষণার্থীদের জন্য আইসিটি ট্রেনিং সেন্টার। তো এটি কিন্তু বন্ধুরা সিলেট জেলার কোম্পানিগঞ্জ উপজেলা বর্ণি নামক স্থানে অবস্থিত এবং এই হাইটেক পার্কটি অত্র অঞ্চলের জন্য তথা সিলেটের জন্য একটি অগ্রসর ভূমিকা পালন করবে। হাইটেক পার্কে যে জিনিসগুলো এখানে তৈরি করা হবে সেটি হচ্ছে, আপনারা জানেন যে ইলেকট্রনিক্স পণ্য, বিশেষ করে কম্পিউটার, রেফ্রিজারেটর সহ ইলেকট্রনিক্স যত পণ্য আছে সেগুলো এখানে তৈরি করা হবে এবং এখানে কিন্তু দেশি বিদেশি প্রতিষ্ঠানগুলো এখানে বিনিয়োগ করবে এবং এই বিনিয়োগ করার কারণে সিলেট অঞ্চলের তথা বাংলাদেশের মানুষের এখানে কর্মসংস্থান সৃষ্টি হবে এবং পুরোপুরি হাইটেক পার্ক চালু হলে সেখানে পঞ্চাশ হাজার মানুষের কর্মসংস্থান হবে, যেটি আমরা হাইটেক পার্ক অথরিটির মাধ্যমে এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা জানতে পেরেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছন দিকে চতুর্দিকে কিন্তু পর্যটকদের প্রচুর দল নেমেছে আজকে সিলেট এবং সিলেটের বাহিরে থেকে যারা কোম্পানিগঞ্জ, ভোলাগঞ্জ, সাদাপাথরে যারা আসেন তারা কিন্তু এই হাইটেক পার্কের পাশ দিয়ে আপনাদের যাওয়া আসা করতে হবে এবং আপনারা সাদাপাথর, ভোলাগঞ্জ সাদাপাথরে যাওয়া আসার সময় এই হাইটেক পার্কটি দেখতে পারবে। তো এখানে আসলে মূলত আসা হয়নি যে এখানে যে এইরকম সুন্দর একটি রাস্তাও আছে, সেটি কিন্তু আমরা দেখতে পাইনি। তো আসলে আমরা খুবই অভিভূত, বিমুগ্ধ, বিমোহিত হয়েছি। আসলে যে জায়গায় মানুষের ঢল নামে সেই জায়গাটা সুন্দর হয়ে যায়, সেই সেই জায়গাটা আসলে আসতে বা চলাফেরা করতেও ভালো লাগে।
এই সৌন্দর্যগুলা দেখতে চলে আসবেন হাইটেক পার্কে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।